চলুন ছয়শো টাকার আজকে একটি আউটফিট চ্যালেঞ্জ নিয়ে নিই। হ্যাঁ, যেহেতু বর্তমানে বাজারে সব কিছুর দাম বেশি, সো কাপড়েরও দাম কিন্তু অনেক বেড়ে গেছে। তো দেখি ছয়শো টাকা দ্বারা কি আমি একটা ড্রেস পাই কিনা। আর এখানে হচ্ছে আমার হিজাব ইনক্লুডেড থাকবে না, যেহেতু আমি হিজাবই, একটা ড্রে একটা জামা, একটা সালোয়ার আর জুতা, এই তিনটা ইনক্লুডেড থাকবে। তো যেই কথা সেই কাজ, মাথায় ভূত চাপলো যে ছয়শো টাকা একটা আউটফিট চ্যালেঞ্জ নিয়ে নিই। তো চলে গেলাম হচ্ছে এলাকাতেই একটা শপিং মলে, গিয়ে হচ্ছে একটা প্যান্ট খুঁজতেছিলাম যে আমার বাজেটের মধ্যে হয় কিনা, মানে ছয়শো টাকার মধ্যে আমার জামা, প্যান্ট, জুতা তিনটা অ্যারেঞ্জ করতে হবে। তো যাই হোক, অনেক ঘোরাঘুরির পরে একটা প্যান্ট নিয়ে নিলাম। আর আমি যেহেতু কিনেছি অবশ্যই একটা প্যান্ট কিনবো, যে একটা জামার জন্য না, একটা প্যান্ট যেন আমি কয়েকটা জামার সাথে পরতে পারি সেজন্য। তো যাই হোক, এখানে হচ্ছে আমি কি কি নিয়েছি সেগুলো আগে আপনাদেরকে দেখাচ্ছি, তারপর হচ্ছে দামগুলো আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে আমি এই দেখেন আমার জুতা, তারপরে হচ্ছে প্যান্ট, আর হচ্ছে জামার জন্য কাপড় কেনা শেষ। কাপড়টা হচ্ছে খুবই ইন্টারেস্টিং। আমি হচ্ছে যেহেতু ছয়শো টাকার মধ্যে করতে হবে, তো কাপড় কিনতে গেলে আমার খরচ বেশি পড়বে। মাথায় আসলো যে কেননা আমি একটা গামছা নিয়ে নিই। আসলে তো গামছা স্টাইলে মানুষ গামছা দিয়ে অনেক রকম স্টাইল করে ড্রেস বানাতে পারে, কিন্তু মানুষ কেন বানায় না। তো আমি অনেক বড় সাইজের একটা গামছা নিয়ে নিলাম। গামছাটা হচ্ছে একশো আশি টাকা। এবার হচ্ছে আমার ছয়শো টাকার আউটফিট চ্যালেঞ্জের প্যান্টের পালা। তো প্যান্ট হচ্ছে আমি রেডিমেড নিয়ে নিয়েছি, রেডিমেড প্যান্ট। এটা হচ্ছে আমি দুইশত পঞ্চাশ টাকা দিয়ে নিয়ে নিয়েছি এই প্যান্টটা। তো আমার এই প্যান্টটা হচ্ছে আমি শুধু এই ড্রেসের সাথেই পরতে পারবো না, কয়েকটা ড্রেসের সাথে পরতে পারবো চাইলে। আর এখানে হচ্ছে জুতা, জুতাগুলো হচ্ছে আমি একশত চল্লিশ টাকা দিয়ে আমি বাহিরে ভ্যানে থেকে কিনে নিয়েছি। আজকের আমার ছয়শো টাকার আউটফিট চ্যালেঞ্জের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আমার আজকে ছয়শো টাকার আউটফিট চ্যালেঞ্জের মূল পার্ট হচ্ছে এখন শুরু হতে যাচ্ছে। যেহেতু আমি আমার ড্রেসটা নিজেই মেক করবো, যে জামা যেটা আছে, আর সেজন্য হচ্ছে আমি ছশো টাকা এত সুন্দর একটা ড্রেস মেক করতে পেরেছি, কারণ হচ্ছে এখানে টেলারের মজুরি দিতে হচ্ছে না, আমি নিজেই টেলার। তো এখানে আজকের এই ডিজাইনার গামছার ড্রেসটি আমি কীভাবে বানিয়েছি সেটার উপরে একটা ভিডিও আসবে আলাদা, তো দেখতে হলে আমার চ্যানেলে আমার পেজে চোখ রাখুন, তাহলে কিন্তু আপনারা ভিডিওটি পেয়ে যাবেন খুব শীঘ্রই। তো এখানে হচ্ছে আমি আমার মাপ অনুযায়ী আমি যতটুকু হচ্ছে নিতে চাচ্ছি আমার বডি মাপ অনুযায়ী কেটে নিলাম। কেটে নেওয়ার পরও হচ্ছে এখানে আমি সেলাই করব। তো যেহেতু আমি আমার বাবার বাসায় ছিলাম এই ড্রেসটা মেক করার টাইমে, তো আমার সেলাই মেশিন আমার শ্বশুর বাড়িতে, তো আমি কেটে নিয়ে হচ্ছে জামাটা সেলাই করতে চলে যাই। তো সেলাই করার টাইমে আমার কাছে ট্রাইপড ছিল না, আমি সেলানোর ভিডিওটা সম্পূর্ণ দেখাতে পারিনি। তো এখানে হচ্ছে আমি গলার পট্টিটা সেলাই নিলাম আগে, দোনোটা পট্টি সেলাই নিয়ে তারপরে হচ্ছে আমি এখানে গলার সাথে অ্যাটাচ করে নিব। গলার সাথে দোনোটা পট্টি দু সামনে পেছনে গলার সাথে অ্যাটাচ করার পরে হচ্ছে গলাটা আমি সুন্দর করে সেলিয়ে নেব। তো এই তো এখানে আমার গলাটা রেডি করা শেষ। আমি অল্প অল্প করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবং তারপরে হচ্ছে এখানে আমি আবার হচ্ছে আমার গলাটা সুন্দর মতো সিলিয়ে নিয়ে তারপরে হচ্ছে সাইডে আমি সম্পূর্ণটা আমার জোড়া দিয়ে নিলাম, সেলাই করে নিলাম। এখন হচ্ছে আমি হাতার কাজ করব। আর এই তো এখানে সাদা একটা লেস দেখতে পাচ্ছেন, এই লেসটা হচ্ছে আমি এটার হাতাতে এবং নিচের জামার নিচের পোর্শনে লাগিয়ে দিব। তো ড্রেসটাকে আরও সুন্দর দেখানোর জন্য, ড্রেসটা কিন্তু এই লেসের জন্য আর বেশি সুন্দর লাগছে। তো এখানে হচ্ছে আমি হাতাগুলো সুন্দর করে সেলাই করে নেবো। এটা হাতাগুলো সেলাই করার আগে হচ্ছে লেস লাগিয়ে নিলাম হাতার নিচে।
হাতার নিচে লেস লাগানোর পর হচ্ছে এই তো এখন হচ্ছে আমার হাতাও রেডি। হাতা হচ্ছে এখন আমার জামার সাথে অ্যাটাচ করে নিব, তাহলে কিন্তু আমার জামা রেডি। আমার ছয়শো টাকা আউটফিটের ফাইনাল লুক দেখার জন্য আপনারা অবশ্যই প্রস্তুত। এই তো দেখে নিন। আসলে গামছা দিয়ে যে আমার এই ড্রেসটি বানানো দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না। তো দাম দিয়ে কখনোই কোনো কিছুকে জাজ করা যায় না, আসলে নিজের মনের সৌন্দর্যটাই বড় সৌন্দর্য। তো এখানে যাই হোক আমি আমার মনের সৌন্দর্য তুলে ধরেছি। তো সুন্দর একটা জামা নিজের নিজের আইডিয়া থেকে তৈরি করে ছাদে যেয়ে হচ্ছে এভাবে পাও ঝুলিয়ে ঝুলিয়ে প্রকৃতি দেখতেছি, এর থেকে বড় সুন্দর দৃশ্য আর কিছু হতে পারে না। এরকম আরো সুন্দর সুন্দর ড্রেস মেকিং আইডিয়া পেতে চাইলে এবং আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানালে অনেক বেশি খুশি হব, কারণ একটা ভিডিওর পিছনে কিন্তু অনেক বেশি শ্রম থাকে। তো আমার ভিডিওটি আজকে ভালো লাগলে চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখলে ফলো লাইক দিয়ে দিবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।